আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor। আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমি কাতলা মাছ রান্না করব পটল আর বরবটি দিয়ে। ওই রেসিপি নিয়ে চলে আসছি। তাহলে চলুন রেসিপিটি দেখা যাক। আমি মাছটা আগে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর মাছ ভিতরে কিন্তু লবণ না ঢুকলে সে মাছ খেতে ভালো লাগে না, তাই কিছুক্ষণ আমরা লবণ মেখে রেখে দিব আগে, তারপর আবার পরিষ্কার করে ধুয়ে নেব। এবার প্যানে তেল দিয়ে মাছটাকে আমি হালকা একদম ভেজে নেব। একটু না ভাজলে ঢাকার শহরের মাছ খাওয়া যায় না। আমাদের গ্রামের বাড়িতে আগে তো মাছ না ভেজেই আমার মা রান্না করতো। এখন একদম এই যে দেখেন, একদম হালকা একটু ভেজে নেব, না হয় বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যায়। তাই কোনো রকম ভেজে নেব না ভাজার মতো। এক সাইড হয়ে গিয়েছে, অপর সাইড আমি উল্টিয়ে দিচ্ছি। ওই সাইড ওইভাবে করে নেব। আর আমি এদিকে বটবটি আর পটল চিকন চিকন করে লম্বা করে কেটে নিয়েছি, জুলিয়ান কাটের মতো। পেঁয়াজ কেটে নিয়েছি, বাকি যা লাগবে সবই আমি রেডি করে নিয়েছি, সাইডে রেখেছি। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, পেস্টটা দিয়ে একটু ভেজে নিব, হালকা যাতে নরম হয় ওরকম করে নিব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন, লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন আর পেজটি ফলো করে দিবেন। আর যদি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এখন চলুন আবার দেখি রেসিপিতে যাই। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এক চা চামচ আদা বাটা দিয়েছি, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া আর ধনে গুঁড়াও এক চা চামচ দিয়েছি। যে মরিচ আপনাদের স্বাদ মতো দিবেন, আমি অল্পই দিয়েছি। আপনারা যে যেমন জাল খান ওরকম দিবেন। তারপর সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলা মশলাটা কষানো হয়ে গেলে বোঝাই যায় উপরে তেল চলে আসে আর মশলাটা একটু দলা ধরে যায়। মশলাটা কষানোর পর আমি এই যে সবজিগুলি দিয়ে দিচ্ছি। আমি এইভাবে কেটেছি, এই যে দেখেন, কারণ বটবটিগুলো যখন চিকন সেজন্য আমি পটলগুলো এরকম চিকন করে কেটে নিয়েছি। এবার সবগুলি দিয়ে দিচ্ছি। আমার কাছে মাছের সাথে সবজি না হলে আমার খেতে ভালো লাগে না। কিছু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে হওয়ার সময় চেক করে লাগলে দেওয়া যাবে, কিন্তু আগে একটু সাবধানে দিতে হবে। যদি বেশি হয়ে যায় তখন কিন্তু স্বাদটাই চলে যায়, সেজন্য একটু আমাদের খেয়াল রাখতে হবে। যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে।
ডেকে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে না স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, আর আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত দিবেন যাতে আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। আবার আমি ডেকে দিলাম। এই যে দেখেন সবজিটা কিন্তু একদম কমে গিয়েছে, মাছের চেয়ে সবজি একদম অল্প হয়ে গিয়েছে, এখন এরকম বোঝা যায় হাফ প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি দেব। এরকম হয়ে গেলে এটার ভিতর গরম পানি দিলে বেশি ভালো হয়। আমি চাইলে গরম পানি করে রেখেছিলাম। এই যে দেখেন গরম পানি দিয়ে দিলাম। ভালো করে বলক আসলে মাছগুলি দিয়ে দিব। এই যে দেখেন সবজিটার কালার কিন্তু এখনও বেশ সবুজ আছে। দেখেন সবুজ থাকলে ওই সবজি বা তরকারিটা খেতেও ভালো লাগে। এই যে দেখেন আমি পরিমাণ মতো পানি দিয়েছি, আপনারা আপনাদের মতো আপনাদের পরিমাণ মতো পানি দিবেন। দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচামরিচ, একটু ফেলে দিয়েছি আমি। আপনারা চাইলে পুরাটাই ফেলে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। এই যে দেখেন প্রায় হয়ে গেছে। এখন আমি লবণ দেখে নিয়ে নেব, তারপর মাছগুলি দিয়ে দিব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এত বড় মাছ খালি রান্না করলে আমার একদম মোটেই ভালো লাগে না। আমার কাছে একটু সবজি দিয়ে ঝোল করলেই ভালো লাগে। মাছের ঝোলটা কিন্তু খেতে অসাধারণ হয়। যারা মাছ পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে, আর যারা মাছ পছন্দ করেন না, অনেকে আছে মাছ একদম পছন্দ করেন না, শুধু মাংসই পছন্দ করেন, চিকেন পছন্দ করেন। আমি সবটাই খাই, কিন্তু মাছ বেশি পছন্দ। এই যে মাছগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ডেকে দিব। আর বেশিক্ষণ সময় লাগবে না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই যে একটু জি আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, যাতে জিরার ফ্লেভার আসে সেজন্য। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিয়ে খেয়ে দেখবেন, তাহলে বেশি ভালো লাগে। জিরার একটা ফ্লেভারটা অন্যরকম স্বাদ হয়। এই যে দেখেন আমি এরকম ঝোল রেখেছি। মাশাআল্লাহ তরকারিটার কালার অসাধারণ হয়েছে, বটবটিটা একদম সবুজ রয়েছে, দেখতেও ভালো লাগে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেই জিনিস অবশ্যই খেতে ভালো লাগবে ইনশাল্লাহ। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।